পিতামহ ভীষ্মের চারটি ঘোর পাপ, যার কারণে পেয়েছিল বানশয্যা। কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে দেবব্রতকে মহাভারতে খলনায়ক হিসেবে বিবেচনা করা উচিত। অম্বা, অম্বিকা ও অম্বালিকার অনুভূতি চূর্ণ করে ভীষ্ম যে কাজ করেছিলেন তা ছিল অমানবিক। ভীষ্ম অনেক অপরাধ করেছিলেন যা কোনোভাবেই ধর্মের দ্বারা ন্যায়সঙ্গত ছিল না। তাই বলা হয় যে তিনি অধর্মের সাথে যুক্ত থাকার কারণে আদর্শ চরিত্র হতে পারে না। ভীষ্ম পূর্বজন্মে বাসু ছিলেন এবং অভিশাপের কারণে এই জন্মে তাকে মানবরূপে ভোগ করতে হয়েছে। দু নামক বাসু ছিলেন আটটি বাসু ভাইয়ের মধ্যে একজন। তিনি একবার ঋষি বশিষ্ঠের কামধেনুকে অপহরণ করেছিলেন। এই কারণে ঋষি বশিষ্ঠ ওই দুকে বললেন, মানুষই এমন কাজ করে থাকে, তাই তোমার আটজন বসুর মানুষ হওয়া উচিত। এই কথা শুনে বাসুরা ভয় পেয়ে গেলেন এবং বশিষ্ঠজির কাছে প্রার্থনা করলেন। তিনি বললেন, বছরের শেষের দিকে আমার অভিশাপ থেকে অন্যান্য বসুরা তো মুক্তি পাবে, কিন্তু এই দুকে মানুষ হিসাবে এক জীবনের ফল ভোগ করতে হবে। এই দু পরবর্তীকালে গঙ্গার গর্ভ থেকে দেবব্রত রূপে জন্মগ্রহণ করেন। এই দেবব্রত পরবর্তীকালে পিতামহ ভীষ্ম নামে পরিচিতি লাভ করেন। শান্তনু সত্যবতী রূপ ও সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়ে তাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু সত্যবতী তার সামনে একটি শর্ত রেখেছিলেন যা তিনি পূরণ করতে পারেনি। এ কারণে তিনি বিষণ্ণ ছিলেন। ভীষ্ম যখন এর কারণ জানতে পারলেন তখন তিনি সত্যবতীর শর্তে রাজি হলেন। সত্যবতীর কারণেই ভীষ্মকে সারা জীবন ব্রহ্মচর্যের ব্রত নিতে হয়েছিল। শপথ গ্রহণের পর তিনি হস্তিনাপুরের সিংহাসনে কুরু রাজবংশের শাসন বজায় রাখতে অনেক অপরাধ করেন। সত্যবতীর পরামর্শেই ভীষ্ম কাশীর রাজার তিন কন্যাকে অম্বা, অম্বালিকা এবং অম্বিকাকে অপহরণ করেছিলেন। পরে অম্বাকে ত্যাগ করে সত্যবতীর পুত্র বিচিত্রবীর্যের সাথে অম্বালিকা ও অম্বিকাকে বিবাহ দেন। গান্ধারী এবং তার পিতা সুবলের ইচ্ছার বিরুদ্ধে ভীষ্ম ধৃতরাষ্ট্রকে গান্ধারীর সাথে বিবাহ দিয়েছিলেন। মনে করা হয় এই কারণে গান্ধারীও নিজের চোখ বেঁধেছিলেন। শেষ পর্যন্ত গান্ধারীকে বনের আগুনে পুড়িয়ে নিজের জীবনকে শেষ করতে হয়। সমাবেশে যখন দ্রৌপদীকে বস্ত্র বিচ্ছিন্ন করা হচ্ছিল তখন ভীষ্ম চুপ করে বসেছিলেন। ভীষ্ম জেনে শুনে দুর্যোধন ও শকুনির অনৈতিক ও প্রতারণামূলক খেলাকে বন্ধ করেননি। ভীষ্ম যখন শয্যায় মৃত্যু মুখোমুখি হন তখন ভীষ্মও এর জন্য দ্রৌপদীর কাছে ক্ষমা চেয়েছিলেন।
কৌরব বাহিনী যখন জয়ী হচ্ছিল, ভীষ্ম তখন পাণ্ডবদের কাছে তার মৃত্যুর রহস্য জানিয়ে শেষ মুহূর্তে কৌরবদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন। শয্যায় শায়িত অবস্থায় ভীষ্ম শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে মধুসূদন, আমার কৃতকর্মের ফল কী ছিল যে আমি তীরের শয্যা পেলাম? তখন শ্রীকৃষ্ণ বললেন, আপনি পূর্বজন্মে যখন রাজপুত্র ছিলেন তখন একদিন আপনি শিকারে বেরিয়েছিলেন। এমন সময় একটি কারকণ্ঠ গাছ থেকে পড়ে আপনার ঘোড়ার ঘাড়ে বসেছিল। আপনি তখনই তীর দিয়ে তা তুলে তার ঘোড়ার পিঠের পিছনের দিকে ফেলে দেন। এমন সময় সেটি এক কাঁটাযুক্ত গাছের উপর পড়ে যায় এবং ওই গাছের কাঁটা তার পিঠে আটকে যায়। ওই কারকণ্ঠ যতই পালানোর চেষ্টা করত ততই তার পিঠে ওই কাঁটা জোরে ঠেকে যায়। আর এভাবেই কারকণ্ঠ 18 দিন কষ্টের মধ্যে বেঁচে থাকে। আর সে ভগবানের কাছে প্রার্থনা করতে থাকলেন, হে প্রভু, আমি যেমন যন্ত্রণায় মরছি, এরও যেন কোনো এমনভাবেই মৃত্যু হয়ে থাকে। আগের জন্মে ভীষ্মের দ্বারা এত পাপ করার পরেও ভীষ্মকে কোনোভাবেই খলনায়ক হিসাবে বিবেচনা করা যায় না, কারণ ভীষ্ম যা করেছেন তা হস্তিনাপুরের সিংহাসন রক্ষা এবং কুরু রাজবংশকে রক্ষা করার জন্য। তারপর মহাভারত, যিনি ছিলেন সবচেয়ে বড় ভিলেন। বন্ধুরা, কাহিনীটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।